ওম নমঃ শিবায় নমঃ। নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। ভিডিওর শেষে আমি আপনাদের প্রতিকার বলে দেব, যেটা করলে আপনারা কিছুটা ভালো থাকবেন। আপনারা মেষ থেকে মীন রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনারা কী কী শুভ এবং অশুভ ফল পাবেন সেটাই আলোচনা করব। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা এই সপ্তাহে মানসিক দিক থেকে অস্থিরতা বোধ করতে পারেন। কোনো কারণে মনো কষ্ট পেতে পারেন। এই সপ্তাহে আপনাদের পরিশ্রম করার এনার্জি কম অনুভব হতে পারে। আপনাদের মুখ থেকে খারাপ বাক্য বেরিয়ে যেতে পারে। পারিবারিক কারণে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের দ্বারা কোনো ক্ষতি হতে পারে। আপনাদের ঈশ্বরের প্রতি এই সপ্তাহে আস্থা থাকবে। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে নতুন কর্মের সুযোগ পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে সাময়িক মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের সহকর্মীর সাপোর্ট পাবেন। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা মানসিক দিক থেকে ডিপ্রেশন বোধ করতে পারেন। অর্থ সঞ্চয় করতে পারেন। আপনার দ্বারা কেউ উপকৃত হতে পারে। কর্মক্ষেত্রে সম্মান অর্জন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের মধ্যে অশান্তি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা আপনাদের এই সপ্তাহে না করাই ভালো। পিতার সাপোর্ট এবং ভালোবাসা পাবেন। কেউ যদি দীর্ঘদিন ধরে পিতার জমির অংশ নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছে, ভাই বোনের মধ্যে এরকম হয়ে থাকে, তো আপনারা আপনাদের জমির অংশের ভাগ পেতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা মানসিক দিক থেকে শান্তি পাবেন। কাছের কোনো মানুষের সাথে আপনাদের মনোমালিন্য হতে পারে। গৃহসুখ লাভ করবেন। যাদের বিমাতা আছে, আপনাদের বিমাতার দ্বারা আপনাদের কোনো ক্ষতি হতে পারে। ঋণে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে সাময়িক অসুবিধা হতে পারে। দাম্পত্য জীবনে ভালো খারাপের মধ্যে দিয়ে যাবে। দেবালয় নির্মাণ করতে পারেন। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন, আপনাদের নানা সমস্যার সম্মুখীন হতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের মানসিক দিক থেকে চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা বিবাহিত, আপনাদের শ্বশুরবাড়ির সাথে শাশুড়ির সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। ঋণ মুক্ত হতে পারেন। বড় ক্ষতির থেকে রক্ষা পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে চাপে থাকতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে সাময়িক মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে নানা বাধা অতিক্রম করতে হতে পারে।
ছোট ভাই বোনের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা মস্তকজনিত কারণে কষ্ট পেতে পারেন। আপনাদের আত্মীয় স্বজনের দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। মনের কোনো বাসনা পূরণ হতে পারে। বড় দিদি বা দাদার সাপোর্ট ভালোবাসা পাবেন। আর্থিক দিক থেকে উন্নতি লাভ করবেন। ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনারা আজকে শান্তি অনুভব করবেন। আপনারা কোথাও ভ্রমণে যেতে পারেন, শুভ সময়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা আজকে মানসিক দিক থেকে কোনো কারণে কষ্ট পেতে পারেন। মাতুল কুলের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। আপনারা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, আপনারা আজকে সুনাম অর্জন করতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনারা আজকে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনারা সম্মান অর্জন করবেন। তবে ব্যবসায়ী যারা, আপনারা এই সপ্তাহে চাপে থাকতে পারেন, ঋণ মুক্ত হতে পারেন। তবে সতর্ক থাকবেন, কাছের কোনো মানুষের দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। আপনারা আজকে মানুষের ভালোবাসা অর্জন করবেন। ভ্রমণে যেতে পারেন। পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। গৃহ সুখ লাভ করবেন। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে কাজে সাকসেস পাবেন। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা মানসিক দিক থেকে অস্থিরতা বোধ করতে পারেন। তবে আপনাদের সাহসের দ্বারা আপনারা কোনো কাজে সুফল পেতে পারেন। আপনাদের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। সন্তানের দ্বারা আপনাদের চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানা সমস্যায় পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি শুভ ফল পাবেন। বড় দিদি বা দাদার সাপোর্ট পেতে পারেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। তবে গুরুজন ব্যক্তির সাথে মতপার্থক্যে জড়িয়ে পড়তে পারেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। বাড়িতে যদি আপনাদের কোনো সার্ভেন্ট থাকে, দাসদাসী থাকে, তাদের দ্বারা কোনো উপকার পেতে পারেন। বন্ধুদের দ্বারা কোনো ক্ষতি হতে পারে।
মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন আপনাদের প্রমোশনে দেরি হতে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানসিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। আপনারা কারোর দ্বারা কোনো উপকার পেতে পারেন। তবে কর্মক্ষেত্রে যারা চাকরি করেন আপনাদের বসের সাথে অথবা আপনার সিনিয়র কারোর সাথে মনোমালিন্য হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা একটু চাপে থাকতে পারেন। আপনারা কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মতপার্থক্য হতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মনের মিল থাকবে। কর্মক্ষেত্রে সাকসেস পাবেন। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। যারা মনে করছেন যানবাহন ক্রয় করবেন, আপনাদের আজকের দিনে যানবাহন ক্রয় না করাই ভালো। আর যাদের আপনাদের হার্টের কোনো সমস্যা আছে, আপনারা আজকে একটু সতর্ক থাকবেন। হৃৎপিণ্ডজনিত কোনো কারণে কষ্ট পেতে পারেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানসিক দিক থেকে ডিপ্রেশনে থাকতে পারেন। আপনার দ্বারা কেউ উপকৃত হতে পারে। আপনার মুখের বাক্যের দ্বারা আপনি কাউকে কষ্ট দিতে পারেন। কাছে ভ্রমণে যেতে পারেন। ভূসম্পত্তি ক্রয় করতে পারেন। শুভ সময়। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। বজরংবলীর পূজা করতে পারেন, তাহলে আপনারা এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পেতে পারেন। আপনারা যারা বাড়ি, বিবাহ, কর্ম, ব্যবসা এই সব সমস্যা নিয়ে আমার সাথে পরামর্শ নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।